নমস্কার, শুভ অক্ষয় তৃতীয়া, বাংলা চোদ্দোশো একতিরিশ, ইংরাজি দু হাজার চব্বিশ। আমার নাম Chuyachandan. আজ এই বিশেষ দিনে আমি আমার এই চ্যানেলের পথ চলা শুরু করলাম আপনাদের সাথে। সবাই ভাবতে পারেন এখন পৃথিবী জোড়া এত কন্টেন্টের ভিড়ে আর নতুন চ্যানেল কী বা নতুন কিছু দেখাতে বা শেখাতে পারে। একদমই ঠিক কথা। তাই এই নতুন চ্যানেল নতুন কিছু দেখাবে বা শেখাবে না, শুধু আমরা রোজকার একঘেয়ে ব্যস্ত জীবনে একটু ভালোভাবে বাঁচতে কীভাবে পারি তারই কিছু হদিস দেখাবে। আমাদের ভালোভাবে বেঁচে থাকা, মন ভালো রাখা সবটুকুই তো আমাদের নিজেদের হাতে। তাই আমরা নিজেরা কিভাবে ভালো থাকবো, আনন্দে থাকবো, নিজেদের ভালো রাখার চাবিকাঠিটা জীবনের ছোট ছোট ঘটনা থেকে কি করে খুঁজে নিতে পারবো, অন্তত আমি কিভাবে খুঁজে পাই, সেই সব কিছুই আপনাদের সাথে ভাগ করে নিতে আমি আসবো প্রতি সপ্তাহে আমার এই চ্যানেলে, যার নাম Khola Janala. আচ্ছা বলুন তো, বড় হয়ে যাওয়ার পর যখন আমরা স্বাবলম্বী হয়ে যাই, জীবনযুদ্ধে ব্যস্ত হয়ে পড়ি, তখন আমরা নিজেদের ভালো রাখার জন্য কী কাজ করি? হ্যাঁ, হয়তো বাইরে খেতে যাই, ঘুরতে যাই, জামা কাপড় কিনি, কিন্তু কি জানেন তো, আমার মনে হয় এই সারাদিনের ব্যস্ততার মধ্যেও নিজের ভালো লাগার কোনো কাজের সাথে যদি একটু সময় কাটানো যায়, সেটা সকালের একটু হাঁটাও হতে পারে, পছন্দের গান শোনাও হতে পারে, ছবি আঁকাও হতে পারে, যা কিছু হয়তো আপনি ছোটোবেলায় করতেন সেই শখটার কাছে যদি আপনি বড়বেলাতেও ফিরে যান কিছুক্ষণের জন্য, সেটাও হতে পারে। আর বিশ্বাস করুন, সময় কিন্তু আপনার আছে। কিছুক্ষণের জন্য যদি স্মার্টফোনটাকে একটু সরিয়ে রাখেন, তাহলেই সময় পেয়ে যাবেন নিজের সাথে নিজের জন্য কাটানোর সময়। আর সেই সময়টুকুর পর দেখবেন অফিসের ঝামেলাই হোক বা বাড়ির ঝামেলা, সব হাসি মুখেই সমাধান হয়ে যাচ্ছে। চলুন না একটু চেষ্টা করে দেখা যাক, ঘুম থেকে একটু আধ ঘন্টা আগে উঠি বা ফোনটাকে একটু সরিয়ে রেখে নিজের সাথে নিজের একটু সময় কাটানো। তাহলে আজ এই পর্যন্তই থাক। আচ্ছা, আজকের এই বিশেষ দিনটায় আমি সকালবেলা উঠে একটু পুজো করেছি, আর বাড়িটায় বাড়িতেই ফোটা একটু ফুল দিয়ে সাজিয়েছি, আর বানিয়েছি গরমকালের একটু বিশেষ মিষ্টি, ভাপা মিষ্টি দই। সেটা বাড়িতেই পাতা টক দইকে জল ঝরিয়ে নিয়েছি, আর সেই জল ঝরানো টক দইয়ের সাথে মিশিয়েছি কনডেন্সড মিল্ক। সেই কনডেন্সড মিল্কটা আর মেশানো টক দইটাকে আমি একটা বেকিং ট্রেতে সামান্য তেল মিশিয়ে একটা প্রি হিটেড ওভেনে দিয়ে দেবো দশ মিনিটের জন্য। আর দশ মিনিট পরে বার করে নিয়ে তৈরি হয়ে গেছে আমার ভাপা দই, যেটা আমি গোলাপের শুকনো পাপড়ি আর পেস্তা দিয়ে সাজিয়ে বাড়ির সবাইকে সুন্দর একটা মিষ্টি বানিয়ে খাইয়ে দেবো আজকে। চলুন আজ তাহলে শেষ করি, দেখা হবে পরের সপ্তাহে।